যে আপুদের জন্য যারা ব্যাগি, আপুরা যারা ব্যাগি প্যান্ট পরতে চায়, ব্যাগি টাউজার ব্যাগি প্যান্ট যারা আপুরা পরতে চায়, কালারগুলো জাস্ট একবার দেখান নুরুল ভাই। অফ হোয়াইট কালার আপুদের পছন্দের প্রথম কালার। তারপরে এই যে এই যে একেবারে সেট হুডি পেয়ে যাবে আমাদের কাছে। এই যে এটার সাথে সেট হুডি আপুদের জন্য জাস্ট দেখতেই পাচ্ছেন আপনি, একেবারে সেট ট্র্যাকিং স্যুট বা এই যেটাই বলতে পারেন, ঠিক আছে, একেবারে সেট পেয়ে যাবে আমাদের কাছে সম্পূর্ণ। এই যে ট্রাউজারগুলো জাস্ট একবার দেখান, ব্ল্যাক কালার ট্রাউজার দেখছেন, একেবারে এই প্রোডাক্টগুলো মনে করেন যে। তারপরে যে যারা শেরপা দেওয়া জ্যাকেট পরতে চান বা শেরপা ই পরতে চান আপনারা, জিন্সের জ্যাকেট শেরপা, জাস্ট এইগুলো দেখেন।
হুম জি,
এই যে শেরপা জিন্স, এটা শেরপা জিন্সের জ্যাকেটটা দেখেন হিউজ, এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ শেরপা দেওয়া, ঠিক আছে। এগুলো কিন্তু মাইনাসে পরার জন্য যথেষ্ট, ঠিক আছে। শেরপা জিন্স এটা দেখতেই পাচ্ছেন আপনি, এগুলো কিন্তু আপুরা ভাইয়ারা সবাই পরে থাকে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের কাছে আরও আপনারা যেগুলো আপনারা বাইরে পাবেন না, এই যে দেখেন এটা কিন্তু জিন্স প্যান্ট ভাইয়া, আপনি বলতে পারেন যে এটা জিন্স প্যান্ট তো আমিও পরতে পারবো বাংলাদেশে নর্মাল, কিন্তু আপনি পরলে এটা আপনার শরীরে ঘাম জড়া দেবে। এটা ভিতরে কী দেওয়া দেখছেন, এগুলোকে বলে লেয়ার প্যান্ট, একেবারে গরম শেরপা। এগুলো কিন্তু বাইরে কোথাও আপনি পাবেন না, এগুলো শুধু আমাদের কাছে কালেকশনগুলো পেয়ে যাবেন আপনি। একেবারে শেরপা দেওয়া হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গার্মেন্টসের জিন্স প্যান্ট আমাদের কাছে। এগুলো এগুলোর মধ্যে চার পাঁচটা কালার আছে আমাদের কাছে, আমাদের কাছে চার পাঁচটা কালার পেয়ে যাবেন আপনার। তারপরে এই যে ওয়াটারপ্রুফ প্যান্ট, ওয়াটারপ্রুফ ট্রাউজার, যেটা ফুল শেরপা ওয়াটারপ্রুফ ট্রাউজার, ফুল শেরপা, এটার মধ্যে চার পাঁচটা কালার।
ডেকোরেশনটা দেখো
হ্যাঁ, এই যে ফুল শেরপা দেওয়া একেবারে আপনি জাস্ট দেখেন ভাইয়া, কালার তো দেখলেনই, ফুল শেরপা দেওয়া, ফুল বডিতে শেরপা, এটার মধ্যে কালার আছে চার পাঁচটা আমাদের কাছে। এই যে দেখেন ফুল শেরপা দেওয়া চার পাঁচটা কালার আছে। এগুলো এটা কিন্তু নুরুল ভাই ওয়াটারপ্রুফ, ঠিক আছে, এটা কিন্তু hundred percent waterproof, full Sherpa দেওয়া হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ জ্যাকেট। এই যে আরেকটা কালার, এই যে দেখেন জাস্ট কালারটা দেখেন, কালারগুলো দেখেন, এই যে ব্ল্যাক কালার, যারা আমার আপুরা ভাইয়ারা আপনাদের পছন্দের প্রিয় কালার ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আমাদের কাছে মাফলার আপুদের জন্য, এগুলো হচ্ছে কি শ্যালনের মাফলার, আপনি জাস্ট দেখাই আমি, এগুলো কাপড়টা দেখেন, সব কোয়ালিটিটা দেখেন, এগুলো হচ্ছে কি শ্যালনের মাফলার। এটা যখন আপনি গলায় পরবেন, ও মানে জাস্ট কি তাকায় থাকার মতো দেখেন। আর এটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে হিউজ পরিমাণ। এই যে আপুদের জন্য মিষ্টি colour, blue colour, off white colour, ash colour, black colour, ঠিক আছে, কালারের কোনো শেষ নেই। মানে আমি তো সব কালার আপনাকে দেখায় শেষ করতে পারবো না, because আমাদের কাছে অনেক কালার, অনেক হিউজ পরিমাণ কালার, ঠিক আছে। তারপরে যে যারা সোয়েটার নিতে চাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সোয়েটারের কালেকশন অনেক আছে, অনেক অনেক। একটু ভাইয়া একটু জাস্ট ক্যামেরাটা এদিকে দেন আপনি, দেখেন এই যে সবগুলো সোয়েটার, সবগুলো কালার, অনেক ডিজাইন, অনেক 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 ফ্যাশনেবল জিনিস আমাদের কাছে আছে, ঠিক আছে। আমাদের কাছে অনেক, এই যে আপনি দেখেন এটা তিনটা কালারের কম্বিনেশন সেট করা, এটা আপুরা ভাইয়ারা সবাই পড়তে পারবে, এটা কারো সমস্যা হবে না, ইউনিসেক্স এগুলো, ঠিক আছে, যে কেউ পড়তে পারবে এগুলো। জাস্ট একটু দেখেন, আমি যদি পড়ি লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন। তারপরে যে যারা আমাদের কাছে এই আরেকটা কালেকশন দেখে আপনাকে ভাইয়া, এগুলা কি আপনি তো জানতেই ছিলেন না, এগুলো হচ্ছে কি জানেন, শেরপা দেওয়া হুডি, যেগুলো আপনি কারো কাছে পাবেন না।
যে ভাই এগুলো কি ভাই আসলে? হ্যাঁ বলেন।
দেখেন জাস্ট এটা একটা জ্যাকেটে, হ্যাঁ ফুল শেরপা, এটা একটা জ্যাকেটের কাজ করবে।
ফুল সারফা। হুম হুম
জাস্ট লুকটা আপনি দেখেন, এটা আমি একটা পরে দেখাই আপনাকে, জ্যাকেট তো পরলাম, এটা আমি একটা জাস্ট পরে দেখাই আপনাকে, এটা লুকটা আপনি দেখেন, মানে এটা যে শেরপা দেওয়া একেবারে ফুল বডিতে, এটা একটা জ্যাকেটের কাজ করে, ঠিক আছে। আপনি একটা জ্যাকেট নেবেন, এটা সেই জ্যাকেটের কাজ করবে। দেখছেন লুকটা দেখেন হুডিটা, জাস্ট কি পুরো ফুল বডিতে শেরপা দেওয়া, ফুল বডিতে একটু লুকটা দেখেন, ফুল বডিতে শেরপা দেওয়া, একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিস, কিন্তু কিন্তু গার্মেন্টস আপুদের জন্য এটা হচ্ছে আপুদের প্রথম পছন্দের কালার, আপনি ওটা ভালো করে জানেন।
জি
ভাবিও হয়তো বলে যে আমার জন্য পিঙ্ক কালার বা গোলাপি কালার একটা জিনিস শাড়ি নিয়ে আসবা, বা আমার জন্য একটা গোলাপি কালার টি শার্ট নিয়ে আসবা। তারপরে এই যে আরেকটা কালার, যে মেরুন কালার, এটা তো কি বলবো ছেলে মেয়ে সবার পছন্দের প্রথম কালার, ঠিক আছে, মেরুন কালার। তারপরে আমাদের কাছে কিন্তু olive colour, black colour, blue colour, maroon colour, এই যে বিস্কিট কালার, ঠিক আছে, সবগুলো কালারই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। বিস্কিট কালার, এই যে আকাশি কালার, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আকাশি কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর কালার, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাশ কালার তো আছে, ব্ল্যাক কালার তো আছে, এগুলো কি বলবো, এই কালারটা তো আসেই। এই যে অ্যাশ কালার, যারা একটু নুড কালার পছন্দ করেন, অ্যাশ ব্ল্যাক ব্লু, যে আমি ভাই ডার্ক কালার পছন্দ করি, তাদের জন্য এগুলো কিন্তু ফেভারিট কালার, ঠিক আছে। আর আমার আপুরা ভাইয়েরা যারা লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য তো এইসব কালারগুলো আমাদের কাছে আসেই, এসব কালারগুলো আমাদের কাছে আসেই। তারপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কি জানেন, স্পেশাল একটা জিনিস কি, এটা হচ্ছে সুইপ শার্ট, এটা অ্যাডিডাসের সুইপ শার্ট। আপনি জাস্ট এখানে আনেন ভাইয়া, অ্যাডিডাস, অরিজিনাল অ্যাডিডাসের সুইপ শার্ট যে দেখতেই পাচ্ছেন, এগুলো সাইজ কালার কম্বিনেশন সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা আরেকটা কালার দেখাই আপনাকে, জাস্ট আরেকটা কালার দেখে, এটা কিন্তু অ্যাডিডাসের অরিজিনাল, অ্যাডিডাসের অরিজিনাল, ঠিক আছে। কালারটা দেখেন মেরুন কালার, একেবারে কলজা কালার যেটাকে বলে, ব্ল্যাক মেরুন সবগুলা কালারই আমাদের কাছে আছে, ঠিক আছে। তারপরে আর কি দেখাবো আপনাদেরকে, দেখাইলে তো সারাদিনে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কি বলবো। এই যে হাইনেক সোয়েটারগুলো, যারা ব্ল্যাক মানে জ্যাকেটের ভিতরে ব্ল্যাক পরতে চান, হাইনেক সোয়েটার, এই ব্ল্যাক কালারটা দেখতেই পারেন। তারপরে আরেকটা হচ্ছে যে আপনার অফ হোয়াইট কালার, ভাইয়াদের পছন্দের। আর এটা জাস্ট দেখেন ব্র্যান্ডটা দেখেন, এদিকে আসেন, এটা জ্যাক এন্ড জোন্স, এটা তো আপুদের সবারই জানা, যারা ইউরোপ থাকে সবাই জানে জ্যাক এন্ড জোন্সের হাইনেক সোয়েটার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু একেবারে ফ্যান্সি একটা আইটেম, আপনি পরবেন আপনার শরীরের সাথে ম্যাচ হয়ে যাবে এগুলো, ঠিক আছে। তারপরে আপনারা যারা টাউজার পরতে চান, বাইরের কান্ট্রিতে দেখা গেছে যে অনেক সময় আপনারা টাউজার লাগে বা টাউজার পরতে চান, এই টাউজারগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু টেক গিয়ারের সাইজ একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। ভিতরে আপনার ই দেওয়া আছে, ফিলিপস দেওয়া আছে, যেটা আপনার শরীরের উষ্ণতা কমাবে, মানে ঠান্ডাটা কমায় আপনার শরীরকে গরম করবে। কালার কম্বিনেশনগুলো দেখেন, অ্যাশ কালার, মেরুন কালার, তারপরে এই যে একটা কালার জলপাই কালার, এই যে একটা কালার, ঠিক আছে। কালার কি দেখাবো নুরুল ভাই, কালারের কিন্তু কমতি নেই আমাদের কাছে, কোনো কিছুর কালারের কমতি নেই আমাদের কাছে। হিউজ পরিমাণ টাউজার কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। আপনারা যারা ইনার সেট নিতে চান, North Face, North Face inner set, Nautica inner set, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাকে নটিকার একটা ইনার সেট দেখাই। নটিকা ইনার সেটটা দেখেন আপনি জাস্ট, এই যে ইনার, যারা থার্মাল ইনার বলে যেটাকে, এই যে এটা কিন্তু অরিজিনাল নটিকার। এই যে দেখেন স্টিকারের গায়ে, ইভেন কি আপনার আমার প্যাকেজিংয়ের গায়েও নটিকার সব কিছু লেখা আছে। এটা কিন্তু থার্মাল ইনার। ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে কিন্তু এটা শেরপা দেওয়া, ঠিক আছে। এটা আপনার শরীরের পুরো তাপমাত্রাটা ধরে রাখবে, এটাকে বলে থার্মাল ইনার, ঠিক আছে। আপনারা এগুলো যখন পরবেন আপনার মানে শীত শীতই মনে হবে না, আপনার শরীর পুরো শরীর গরম করে ফেলবে। আমাদের কাছে মানে কি বলবো আপনাকে, এই যে দেখেন সোয়েটারের কালেকশনগুলো দেখেন আপনি, এই যে পায়জামাটা, এটা এটা হচ্ছে সেট, এটা হচ্ছে পায়জামা আর এটা হচ্ছে উপরের বডিটা, ঠিক আছে। এটা বডিটা, এটা হচ্ছে পায়জামাটা, দুইটা জিনিস একেবারে ম্যাচিং করা, ঠিক আছে। নটিকার আমাদের কাছে নর্থ ফেসের ইনার আছে, নটিকার আছে, অনেকগুলো ব্র্যান্ডের ইনার আছে, ঠিক আছে, যেগুলো আপনারা মানে আমাদের দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন। সবগুলো কালেকশনই আমি আপনাদেরকে তো হয়তো দেখাইতে পারতেছি না। নর্থ ফেসের ইনার, থার্মাল ইনার, এটা হচ্ছে দেখেন আপনি জাস্ট, অনেকে বলে যে এগুলো অথেন্টিক না, আমি দেখাই এই যে প্যাকেটের গায়ে নর্থ ফেস, এই যে ভিতরে দেখেন নর্থ ফেস লেখা আছে, ইভেন কি এটার বডির সামনে পিছে, হ্যাঁ এই যে বডিটা দেখাই, এই যে বডিটা একটু দেখেন, হ্যাঁ এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, নর্থ ফেস লেখা আছে, ঠিক আছে, ভিতরে ফ্যাব্রিক্স দেওয়া আছে।
বডিটা দেখেন তো, এখান থেকে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন, লোগোটা এই যে এখানেও।
এই যে দেখেন এখানেও নর্থ ফেস লেখা, এখানেও নর্থ ফেস লেখা, ইভেন কি পলির গায়েও নর্থ ফেস লেখা, ঠিক আছে।
আর এটা পুরো সেটটা দেখেন।
আর পায়জামা, হ্যাঁ পুরো সেটটা এই যে দেখেন পুরো সেটটা, এগুলো তো কালার আমাদের কাছে অনেকগুলো কালার আছে। এই যে সেটটা দেখেন, এই যে পুরো সেট, ঠিক আছে, উপরে গেঞ্জি নিচে পায়জামা। কালারগুলো কি দেখাবো আপনাকে, এই একটা কালার, এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। আমাদের কাছে কালারের শেষ নেই। এই যে অ্যাশ কালার, আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ আট দশটা কালার আছে আমাদের কাছে। তো আপুরা ভাইয়ারা আপনারা যে যে যার যে কালার পছন্দ আপনারা এসে নিতে পারেন আমাদের কাছ থেকে, কালার নিয়ে কোনো সন্দেহ নেই, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে পরনে একটা গেঞ্জি ভাইয়া, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আপনার ইউজ পোলোর গেঞ্জি। যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এক্সপোর্টের অথেন্টিক কিছু গেঞ্জি আছে যেগুলো পোলোর মধ্যে আপনি পেয়ে যাবেন। ইউজ পোলো, ক্রোকোডাইল, লিভাইস, তারপরে হচ্ছে আমেরিকান এক্সচেঞ্জ, সবগুলো গেঞ্জি কিন্তু পেয়ে যাবেন আমাদের। কালার আছে, কালেকশন আছে হিউজ পরিমাণ, এগুলো সবই গেঞ্জির কালেকশন, অথেন্টিক অরিজিনাল কালেকশন। তারপরে ট্রাভেলের যে লাগেজগুলো, এই আপনারা যারা লাগেজ কিনতে চাচ্ছেন, আর এফ এল ট্রাভেল ট্রাভেলের লাগেজ এগুলো, ঠিক আছে, চব্বিশ আঠাইশ সাইজ, তারপরে বাইশ সাইজ, আমাদের কাছে সবগুলো সাইজই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে তারপরে যে কাপড়, এটা হচ্ছে আমাদের টপ মুভের একটা টপ মুভের একটা হচ্ছে লাগেজ। এই লাগেজটা খুবই ফ্যান্সি একটা লাগেজ, এটা দুইটা কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লাগেজ কালেকশন আছে। তারপরে জিন্স প্যান্ট, আমাদের কাছে কিন্তু আমেরিকান ইগল, তারপর হচ্ছে আপনার জাস্ট জিন্স, লিভাইজের জিন্স, আমি দেখাই জাস্ট জিন্সগুলো, এই যে দেখেন, এটা কিন্তু জাস্টের, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে, এক্সপোর্ট, অথেন্টিক এক্সপোর্টের প্যান্ট এগুলো। তারপরে লিভাইজের প্যান্টটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে লিভাইজের প্যান্ট, এটা আপনি জাস্ট ক্যামেরাটা আনেন ভাই, সামনে আনেন, এই যে দেখেন লিভাইস, অরিজিনাল লিভাইজের প্যান্ট, এখানেও লিভাইস। ইভেন কি আপনারা চিনবেন কীভাবে এটা যে অরিজিনাল, এই দেখেন পকেটের ভিতরে এখানে কিন্তু লিভাইজের লোগোগুলো দেওয়া আছে, সব কিছু লেখা আছে। অরিজিনাল না হলে কিন্তু এগুলো লেখা থাকবে না। লিভাইজের হিউজ পরিমাণ কালেকশন। এই যে ইউজ পোলো ভাইয়া, ইউজ পোলোটা দেখেন, এই যে ইউজ পোলোটা দেখেন, ইউজ পোলো প্যান্ট, ঠিক আছে, hundred percent original U S Polo. আপনার রিপিটও এই যে দেখেন বাটাম রিপিট, এই যে বাট রিপিটটা দেখেন ইউজ পোলো, বাটামটা দেখেন ইউজ পোলো, সব কিছুতে কিন্তু এই যে দেখেন অরিজিনাল। এগুলো কি অরিজিনাল কালার প্রোডাক্ট ছাড়া এগুলো আপনার দেওয়া সম্ভব না। সেম রিপিট সেম বাটাম, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়া ছাড়া দেওয়া সম্ভব না, আপনি কখনোই নিতে পারবেন না। তারপরে আমাদের কাছে যে বাফেলোর প্যান্টও পেয়ে যাবেন, বাফেলো, আমেরিকান ইগল, অনেক হিউজ পরিমাণ ক্যামেল অ্যাক্টিভ, মানে জিন্সের কালেকশনে যতগুলো ব্র্যান্ড আছে সব কালেকশন আমাদের কাছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি তো আর সারাদিন দেখালে এগুলো এতগুলো জিনিস দেখানো সম্ভব না, কিন্তু হিউজ পরিমাণ ক্যামেল অ্যাক্টিভ, এগুলো লিভাইস, তারপরে গ্যাবার্ডিং প্যান্ট, আপনারা যারা গ্যাবার্ডিং প্যান্ট পরতে ভালোবাসেন লিভাইসের গ্যাবার্ডিং প্যান্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল। এই যে লিভাইসের গ্যাবার্ডিং প্যান্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে নেক্সট, নেক্সট কিন্তু প্যান্টের জগতে নাম করা, ঠিক আছে। এই যে এটা কালারগুলো দেখান জাস্ট, আমি কালারগুলো বের করে দেখাইলে মানে এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, আপনি কালারগুলো জাস্ট দেখেন, কি দেখাবো আপনাদেরকে, মানে কালারগুলো জাস্ট দেখেন, আপনার কি কালার লাগবে বলেন, কি কালার লাগবে জাস্ট বলেন, কালারের শেষ নেই আমাদের কাছে, ঠিক আছে। সবগুলো কিন্তু আমাদের কাছে কালার।
করতেছেন যে ভাই মাথায় আমরা মাইনাসে কী পরবো, বা মাথা তো ভাই ঠান্ডা লাগবে, কানে ঠান্ডা লাগবে, তো তাদের জন্য কিন্তু চিন্তা করার কারণ নেই। আমাদের কাছে কিন্তু টুপি পেয়ে যাবেন আপনারা। এগুলো যখন আপনি পরবেন জাস্ট দেখেন, আপনি আমার লুকটা জাস্ট দেখেন, ঠিক আছে, একেবারে কান। এই যে ভাই এটা কি আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিতরে শেরপা দেওয়া। এটা অনেক কালার আমাদের কাছে সেটও পেয়ে যাবেন। তারপরে যারা চুরি করতে যাবেন বা ঠান্ডা বেশি লাগে মানে চুরি করতে যাবে, কেউ আপনাদেরকে চিনতে পারবে না।
চুরি করতে গেলে নাকি?
কি দেখেন মানকি, আমাকে চিনতে পারছেন? এটা কিন্তু মানকি টুপি, এটা চার পাঁচটা কালার আমাদের কাছে আছে, ঠিক আছে।
না, আমি তো বড় চোর।
আমাদের কাছে টুপির হিউজ পরিমাণ কালেকশন আছে। মানকি টুপি বলেন, টুপি সেট বলেন, তারপরে সিঙ্গেল টুপি বলেন, কালার ভেরিয়েশন। তারপরে আপুদের জন্য একটা স্পেশাল জিনিস দেখাই আপনাকে আমি, জাস্ট আপুদের জন্য একটা স্পে, এই যে এটা হচ্ছে মধু, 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 আপুদের জন্য স্পেশাল কালেকশন।
এটা কি, এটা কি ভাই? হ্যাঁ তাই না?
আপুরা যখন এটা পরবে আপুদেরকে বিলাই বিলাই লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
আপুদের এই যে বিলাই বিলাই, এটা কিন্তু হ্যান্ড গ্লাভস সহ, এই যে হাতাও চলে গেছে ভিতরে, তারপরে এই যে মাফলার, এটা কিন্তু হ্যান্ড গ্লাভস সহ, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনি।
হ্যাঁ আচ্ছা
একেবারে একেবারে ফ্যান্সি একটা কালেকশন আপুদের জন্য, বিলাই বিলাই ফিল হবে আপুদের, এই ম্যাও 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 করবে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু বললাম না মাফলার টুপি এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
তো আপনার চিন্তার কোনো কারণ নেই, আমাদের দোকানে আসলে আপনি এ টু জেড মাইনাসের এ টু জেড, হাত মোজা থেকে শুরু করে পা মোজা, মাথার টুপি, তারপরে টাউজার, মাফলার, মানে এ টু জেড লাগেজ সহ প্যাকেজ করে আমরা আপনাদেরকে বিদেশ পাঠিয়ে দেবো। চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা মাইনাসের জ্যাকেট নিতে চাচ্ছেন বা মাইনাসের দেশে যেতে চাচ্ছেন ইউরোপ, তারা আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাদেরকে সব কিছু প্যাকেট করে প্যাকেজ সহ একেবারে লাগেজ সহ বিদেশ পাঠিয়ে দিব। এই দেখেন আপনারা যারা মাইনাসের জুতা খুঁজতেছেন, ভাবতেছেন মাইনাসের জুতা কোথায় পাবো, দেখছেন আপনি জুতাটা পুরো সম্পূর্ণ বডি শেরপা দেওয়া, পুরো সম্পূর্ণ। আপনি যখন এটা পায়ে পরবেন আপনার পা পুরো ঘেমে যাবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ অরিজিনাল লেদার, এগুলো কিন্তু অরিজিনাল লেদার ওয়াটারপ্রুফ, এগুলো গার্মেন্টসের, ঠিক আছে। আমরা প্রথমেই বলছি যে বরাবরই বলি যে আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সেল করি না। আমাদের কাছে আপনি যাই দেখবেন অথেন্টিক। আমরা কিন্তু জুতার ব্যবসায়ী না মূলত, কিন্তু এগুলো আমরা পাই কিসের সাথে, জ্যাকেটের সাথে। আমরা জ্যাকেট কালেকশন করি, জুতাগুলো এক্সপোর্ট বায়ার ক্যান্সেল করে দেখা গেছে কোনো কারণে নেওয়া হয় না, ওইগুলো কিন্তু আমরা আমাদের দোকানে উঠাই। এটার সাইজ আপনি বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বা চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আপনারা যা লাইট ওয়েট, এই যে অ্যাডিডাসের জুতা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাডিডাস, অরিজিনাল অ্যাডিডাসের জুতা, আপনি জাস্ট দেখেন অরিজিনাল অ্যাডিডাসের জুতা, এটা খুবই লাইট ওয়েট, এটা জাস্ট কি দুইশো গ্রাম ওজন, আপনি যদি পায়ে দেন মনে হবে আপনি কিছু পরছেন, ঠিক আছে। তারপরে যে আপনি আমাদের কাছে ফিলা, এই যে অরিজিনাল ফিলা ব্র্যান্ডের জুতাটাও কিন্তু পেয়ে যাবেন। ফিলা কিন্তু বিশ্বের নাম করা ব্র্যান্ড, এটা সবাই চিনি। এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতরে জাস্ট দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ শেরপা দেওয়া, দেখতেই পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, আপনারা এটাগুলো সম্পূর্ণ। আর আমার আপুদের জন্য লেডিস যে কালেকশনগুলো, লেডিসও কিন্তু ভিতরে শেরপা দেওয়া আছে একেবারে। আপনি দেখেন একটু জাস্ট দেখেন লেডিস আপুদের জন্য, এগুলো আপুদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, ঠিক আছে। এটা ওয়াটারপ্রুফ লেদারের, এটা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে জুতা। যারা আপনারা হাই নেকে যে ভাইয়াদের জন্য এটা ক্রিবিটের জ্যাকেট, ক্রিবিটের জুতা, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। জুতার লুকটা একটু দেখেন আপনি, এটা কিন্তু সাইজ আমাদের কাছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে, এয়ার রেসিস্ট। তারপরে এই যে আপুদের জন্য আরেকটা কালেকশন দেখাই, ইয়ারনেস, ইয়ারনেসের জুতা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ শেরপা দেওয়া, উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন।
এটা কিন্তু দুইটা কালার আপনি দেখতেই পাচ্ছেন। ব্ল্যাকে যারা আমার আপুরা যারা ব্ল্যাক পছন্দ করে তারা ব্ল্যাকটা পারচেস করতে পারবেন, বা যারা আপনারা অ্যাশ কালার পছন্দ করে তারা অ্যাশটা অ্যাশটা পারচেস করতে পারবেন। তারপরে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন এজমারার জুতাটা, এটা হাইনেকের এজমারার জুতা, ঠিক আছে। এটা কিন্তু আপনি মাইনাস কি বলেন, আপনি বরফেও যদি হাঁটাচলা করেন প্রত্যেকটা জুতাই কিন্তু মাইনাসের জুতা, বাট এই প্রত্যেকটা জুতাই মাইনাসের জুতা, বাট এটা কি একটু স্পেশাল, আপনি দেখতেই পাচ্ছেন এজমারার জুতাটা সম্পূর্ণ শেরপা দেওয়া, একেবারে এই পর্যন্ত হাইনেক, আপনার পাও কিন্তু এই পর্যন্ত প্যান্টটা ঢুকায় নেবেন, আপনার ঠান্ডা লাগার কোনো চিন্তাই নেই, একেবারে ঠান্ডা লাগবে না আপনার শরীরে, একেবারে নাপা খাওয়া লাগবে না, বলে না আপনি এই জুতা পরলে আপনার শরীর ভালো হয়ে যাবে ঠান্ডা। তারপরে আপনার আপুদের জন্য আরেকটা কালেকশন দেখাই আমি আপনাকে, লেডিস লেডিসের এই কালেকশনটা আপু আমার লাভ দিয়ে উঠতে হচ্ছে ভাই নুরুল ভাই, যেহেতু উপরে অনেক আমি হাইটে লাগুর পাচ্ছেন। এই যে আপুরা অনেকে কিন্তু হিল পছন্দ করে বা হাইনেক পছন্দ করে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই জুতা কিন্তু আপুদের পছন্দের কালেকশনে প্রথমে আসবে। কালার পেয়ে যাবেন আমাদের কাছে, দুই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু উনচল্লিশ থেকে আমাদের কাছে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। আপনি জাস্ট দেখেন, আপুরা দেখলেই তো দৌড়ে চলে আসবে যে ভাই এটা আমার লাগবে।